রূপচাঁদ মুখার্জি লেন সার্বজনীন দুর্গোৎসব এবছর ৭৮তম বর্ষে পদার্পণ করেছে। প্রতিবারের মতো এবারও পুজোর আয়োজন অত্যন্ত সাড়ম্বরে সম্পন্ন হতে চলেছে। এবারের পূজার মূল ভাবনা বা থিমের নাম রাখা হয়েছে প্রণিধান, যা দর্শনার্থীদের মধ্যে গভীর ধর্মীয় ও আধ্যাত্মিক প্রভাব বিস্তার করবে বলে ধারণা করা হচ্ছে। পুজোর ধারণাটি প্রস্তুত করেছেন দীপন ও সিদ্ধার্থ, যাদের শিল্পকর্ম প্রতি বছরই পুজোর আয়োজনকে একটি নতুন মাত্রা দেয়। এবারের দুর্গোৎসবে প্রতিমার শিল্পকর্ম বিশেষভাবে আলোচিত হয়েছে। বিশিষ্ট মৃৎশিল্পী পরিমল পাল প্রতিমা নির্মাণের দায়িত্বে ছিলেন এবং তার নিখুঁত কাজ দর্শকদের মুগ্ধ করেছে। প্রতিমার কাঠামো নকশায় এবারের থিম প্রণিধানের ভাবনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবারের দুর্গোৎসবকে কেন্দ্র করে রূপচাঁদ মুখার্জি লেন অঞ্চলে দর্শনার্থীদের সংখ্যা বেড়েছে। ৭৮ বছর ধরে এই পুজোর আয়োজন করে আসছে এলাকাবাসী, যা স্থানীয় সম্প্রদায়ের মধ্যে একতা ও সংস্কৃতির ধারাবাহিকতা রক্ষা করে আসছে। প্রতিবারের মতো এবারও ভক্তরা মণ্ডপ পরিদর্শনে আসবেন এবং দুর্গা মাতার আশীর্বাদ প্রার্থনা করবেন।
আমি রূপচাঁদ মুখার্জি লেন সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তরফ থেকে বলছি, আমাদের ৭৮ বছরে পদার্পণ করেছে। আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব আমরা এখানে তৈরি করি। তা আশা করি আমরা যে এবারের যে কনসেপশান আমাদের সিদ্ধার্থর মুখ থেকে সবই শুনে নিয়েছেন, আশা করি খুবই ভালোই হবে, খারাপ কিছু হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
অসিত মুখার্জি, আমি মেম্বার ক্লাবের।
রূপচাঁদ মুখার্জি লেনের সার্বজনীন দুর্গোৎসব উৎসবে আপনি কি বার্তা দেবেন বলুন?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে প্রণিধান। প্রণিধান কনসেপ্টের মানে হচ্ছে যে সারেন্ডার টু গড। আমরা এখানে যেটা দেখানোর চেষ্টা করেছি, প্রয়াস করেছি, যেটা মা দুর্গার বিচার সভা, সেখানে মহিষাসুরের বিচার হচ্ছে আর উনি আত্মসমর্পণ করছেন। এখানে যে সমর্পণটা হচ্ছে, সমর্পণটাই হচ্ছে মানুষের যে নেগেটিভ এলিমেন্টসগুলো রয়েছে, যে এরকম কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, এইগুলো হলো মানুষের একটা নেগেটিভ এলিমেন্ট, যেটাকে ষড়রিপু বলি আমরা। এই জিনিসগুলোকে সারেন্ডার করা, এই জিনিসগুলোকে ত্যাগ করা। প্রত্যেকটা মানুষের মধ্যেও ঠিক একটা পজিটিভ আর নেগেটিভ সাইড রয়েছে। পজিটিভ সাইড যেরকম মানুষকে উন্নতি করতে সাহায্য করে, ভালো কাজ করতে সাহায্য করে, নেগেটিভ এলিমেন্টসগুলো আমাদেরকে খারাপ পথে চালিত করে, খারাপ কাজের দিকে আমাদের নিয়ে যায়। তো এই নেগেটিভ এলিমেন্টসগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, যদি আমরা এগুলোকে সারেন্ডার করতে পারি আমাদের জীবন থেকে, আমাদের জীবনটাও খুব কনস্ট্রাকটিভ আর সুন্দর হতে পারে। এই ভাবনা দিয়ে আমাদের এখানে কাজ। এখানে মহিষাসুর মা দুর্গার কাছে সারেন্ডার করছে, নিজের অসুরত্বটাকে সারেন্ডার করছে, নিজের নেগেটিভ এলিমেন্টসগুলো সারেন্ডার।
তোমরা আজকে যে রূপচাঁদ মুখার্জি লেনে এসছো, এটা ৭৮ বছর হচ্ছে, বহু পুরনো পুজো। এখানে অনেক নামি দামি সমস্ত লোকেরা থাকতেন এবং পুজোগুলো এককালে প্রচুর বিখ্যাত হয়েছে, করতে করতে এই জায়গায় এসছে। এবং যেহেতু পুরনো প্রাচীন পাড়া, এখানে আমিও বহু বছর থেকেছি, আমার নারীর টান আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লোক সংখ্যা কমে গেছে এবং অল্প কয়েকজন যারা করছে, এই পুজোর টান নেশা একটা, তাতে এই 4-5 জন বড় জোর লোক হবে। সমস্ত ছবিটা তুলেছ, কি অপূর্ব প্যান্ডেল প্রতিমা করেছে। এই অল্প কজনের পরিশ্রমে যে এত সুন্দর পুজো করেছে, সেটাই সবাইকে বলছি যে একটা অভূতপূর্ব প্রচেষ্টা। এবং সত্যি কথা বলতে যে এত কষ্ট করে এত অল্প। রূপচাঁদ মুখার্জি লেন সার্বজনীন দুর্গোৎসবে আমরা আজকে এসেছি কভার করতে TV19 এবং ইন্ডিয়া নিউজ দুটির তরফ থেকে আমরা দেখেছি। এখানে আপনারা আস্তে আস্তে চলুন, প্যান্ডেল এবং সামনেটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর বেতের কারুকাজ আছে এবং এর মধ্যে কি কনসেপ্টে দুর্গা করা হয়েছে সেটা অলরেডি ওনারা বলেছেন যে কিভাবে কি কনসেপ্টে এটা করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ৭৮তম বর্ষে এত সুন্দর দৃষ্টিনন্দন কাজ করেছে, আপনারা সেই কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর কাজ করেছে। এবং আপনারা ঠাকুরের যে কনসেপ্ট কিভাবে করা হয়েছে সেগুলো দেখবেন। আমরা আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করছি, প্রবেশ করে আস্তে আস্তে দেখুন দুপাশে সুন্দর কাজ এবং একটা খুব সুন্দর ওং শব্দে একটা আধ্যাত্মিক চেতনা আনার মতো পরিবেশ করা হয়েছে, যেখানে দেখবেন দুপাশে আপনারা দেখবেন কাম, ক্রোধ, লোভ এগুলো জয় করার একটা বার্তা দেওয়া হয়েছে। মাৎস্য, মদ, মোহ এইগুলো ত্যাগ করার যে এগুলোকে অসুর রূপী হিসেবে দেখা হয়েছে, এই অসুরগুলোকে বধ করা হচ্ছে। এবং রাজবাড়ির দালান হিসেবে সুন্দর থাম রয়েছে। শিল্পী পরিমল পাল কুমোরটুলির খুব সুন্দর প্রতিমা করেছে এবং বড়ই দৃষ্টিনন্দন। আমি আশা করব আপনারা সবাই আসবেন এবং দেখবেন।